দাখিল নবম শ্রেণী, বিষয় কৃষি শিক্ষা, অর্থাৎ দাখিল নবম শ্রেণীর কৃষি শিক্ষার বার্ষিক পরীক্ষার প্রশ্ন। আপনারা সবাই দেখেন, নবম শ্রেণীর কৃষি শিক্ষার কয়টি প্রশ্ন আসবে। উল্লেখ্য, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এক নাম্বার প্রশ্ন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এক নাম্বার প্রশ্ন বলা হচ্ছে ক নাম্বার, অভিযোজন কাকে বলে? খ নাম্বার, প্রোলিন কিভাবে ফসলের খরা সহনশীল করে? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা এই উদ্দীপকের প্রশ্নগুলো আল ফাতাহ গাইড থেকে খুঁজে বের করে নিয়েন। দেখেন, উদ্দীপকে বলা হয়েছে আলিম মিয়ার বাড়ি রংপুর জেলার পীরগঞ্জ এলাকার, যেখানে শুষ্ক মৌসুমে একটানা বিশ দিনের অধিক সময় বৃষ্টিপাত হয় না। আপনারা আল ফাতাহ গাইডে এই উদ্দীপক খুঁজে বের করে সংশ্লিষ্ট প্রশ্নর উত্তরগুলো আপনারা পড়ে পড়ে নেবেন। এবার দেখেন দুই নাম্বার উদ্দীপকের প্রশ্ন। দুই নম্বর উদ্দীপকে বলা হয়েছে রহিমা বেগমের বাড়িতে একশো বিশ শতকের একটি পুকুর আছে। আপনারা এই উদ্দীপকটি আল ফাতাহ গাইডে খুঁজে বের করবেন এবং ক প্রশ্ন, খ প্রশ্ন, গ এবং ঘ প্রশ্নের উত্তরগুলো সেখান থেকে আপনারা পড়ে নেবেন। স্পষ্ট বোঝা যাচ্ছে, এখানে বলে দেওয়ার কিছু নাই। যদি আপনারা উত্তরগুলো না পান তো অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উত্তরগুলো বের করে আবার ভিডিও তৈরি করে আপনাদের সামনে আমি উপস্থাপন করব ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তিন নাম্বার উদ্দীপক দেখেন, হাসান তার চিংড়ি চাষের লবণাক্ত জমিতে ফসল চাষের সিদ্ধান্তের কথা উপজেলা কর্মকর্তার কাছে বলেন। আপনারা এই উদ্দীপক খুঁজে বের করবেন এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলো দেখেন। ক নাম্বার, খরা কাকে বলে? খ নাম্বার, খরা সহিষ্ণু ফসলের বৈশিষ্ট্য উদাহরণ। আপনারা সবাই তিন নাম্বার এই উদ্দীপকটা আপনারা হুবাহু আল ফাতাহ গাইডে পাবেন। আর আমার এই প্রশ্নটা হচ্ছে আল ফাতাহ পাবলিকেশন থেকে প্রকাশিত। যারা লেকচার বা ইমতিহান চান তারা এটা পড়বেন না, তা এটা তাদের জন্য না। এই প্রশ্নটা শুধু আল ফাতাহ পাবলিকেশনে যাদের পরীক্ষা হয় তাদের জন্য। চার নাম্বার উদ্দীপকে দেখেন বলা হয়েছে সাব্বির তার জমিতে ধান চাষ করতে চায়, এজন্য সে এক শতকের একটি, বাকিটুকু আমি কেটে দিয়েছি ভিডিও শর্ট করার জন্য। তো এই উদ্দীপকের অধীনে যে চারটি সংশ্লিষ্ট প্রশ্ন আছে, এক নম্বর, কৃষকের ভাষা মাটি কাকে বলে, বীজতলায় রাসায়নিক সার ব্যবহার না করা উত্তম কেন? আপনারা এই চার নম্বর উদ্দীপকটি বইয়ের সাথে মিলিয়ে খুঁজে বের করবেন এবং সংশ্লিষ্ট চারটি প্রশ্নের উত্তর আপনারা পড়ে নেবেন। আর যদি আপনারা সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর খুঁজে না পান, অবশ্যই আমার কমেন্টে আমাকে জানাবেন, তাহলে আমি পুনরায় আরেকটি ভিডিও তৈরি করে আপনাদের সামনে আমি উপস্থিত হব ইনশাল্লাহ। পাঁচ নম্বর উদ্দীপক দেখেন, এখানে দুইটা চিত্র দেওয়া আছে। এই চিত্র অনুযায়ী এই চিত্র দুইটাই হচ্ছে এ চিত্র বি চিত্র, এটি হচ্ছে উদ্দীপক এবং দুই চিত্র অনুযায়ী চারটি সংশ্লিষ্ট প্রশ্ন। এক নাম্বার, অর্জুনের ব্যবহৃত অংশ কি? দুই নাম্বার, তুলসী উদ্ভিদের ব্যবহার লেখো। আপনারা এটা খুঁজে বের করে পড়ে নেবেন। এখানে দেখেন আমি পূর্ণাঙ্গ প্রশ্নটা দিয়েছি কৃষির। তারপরে দেখেন ছ ছয় নং উদ্দীপক, ছয় নং উদ্দীপকে দুইটা এরকম চিত্র দেওয়া আছে। চিত্রর সংশ্লিষ্ট চারটি প্রশ্ন। ক নাম্বার, ঘোড়া পোকা কোন ফসলকে ক্ষতি করে? আর খ নাম্বার, একটানা খরা বা বৃষ্টিপাতের ক্ষতির কারণ ব্যাখ্যা করো। আপনারা এই প্রশ্নগুলো দেখেন, স্পষ্ট দেখা যাচ্ছে, বইয়ের সাথে মিলিয়ে খুঁজে বের করে নেবেন। সাত নম্বর উদ্দীপকে দেখেন, উদ্দীপকে বলা হয়েছে শিল্প কারখানা, মোটর গাড়ি, লঞ্চ, উড়োজাহাজ, ইটের ভাটা, আণবিক চুল্লি ইত্যাদি। এই অধীনে যে চারটি প্রশ্ন আছে দেখবেন। এক নম্বর, অভিযোজন কি, খুঁজে বের করে নিয়েন। এখান থেকে সর্বশেষ যে প্রশ্নটি আসবে আপনাদের, সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে আপনাদের। প্রশ্ন উল্লেখ থাকবে ষাটটি। এক নম্বর, ফসল উৎপাদনের খরার প্রভাব। দুই নম্বর, বপনের আগে বীজ শোধন। তিন নম্বর, কিছু কিছু উদ্ভিদ প্রোলিন উৎপাদন করে কেন? চার নম্বর, কলা চাষের জন্য কোন ধরনের চারা উপযোগী? পাঁচ নম্বর, সকল উফশী ধান আধুনিক নয়। এই প্রশ্নগুলো খুঁজে বের করবেন। সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুঁজে বের করতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে আবারও উপস্থাপন করব। সেই সঙ্গে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।